আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটির সাথে সবাই থাকবেন। তো আমি সন্ধ্যার থেকে ভিডিওটি শুরু করেছি। এখানে পাউরুটি দিয়ে ডিম ভেজে নেব আর সন্ধ্যার নাস্তার জন্য চা বানিয়ে নেব। তা আমার মা আমার বাসায় এসেছে, মা কিন্তু আমাদের সাথে থাকবে শুনে কিন্তু অনেক খুশি হয়েছি। আমার মা যখনই আসে, থাকে না, চলে যায়, তখন কিন্তু মনটা খুবই খারাপ থাকে, আমার কাছে একদম ভালো লাগে না। তো মা থাকবে শুনে আমি অনেক খুশি হয়েছি। আমার বাচ্চারা তো খুবই আনন্দ করছে ওর নানুকে নিয়ে। ওর নানু থাকলে ওরা অনেক খুশি হয়। তো এখানে আমাদের সবার জন্যই বিকেলের নাস্তাটা রেডি করে নিয়েছি। তো এই তো আমার কিন্তু রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন সবাইকে খেতে দিয়ে দিব। এদিক দিয়ে আমি চুলাতে চাটাও বসিয়ে দিয়েছি। তা আমার দুধটা কিন্তু বলক চলে আসছে। এখানে এখন চা পাতিটাও দিয়ে দেব, আর একটু বলক আসুক, তারপর আমি এখানে চাপাতি দেব। তো যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ আমার আপুরা মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। সময় সুযোগ বুঝে আমি আপনাদের চ্যানেলে চলে যাব। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকব। ইনশাআল্লাহ একদিন সবাই কিন্তু সাফল্যতার মুখ দেখতে পাবো। তো এই তো এখানে কিন্তু চাটা হয়ে গিয়েছে। তো এই তো এই ভিডিওটি ছিল আমার পরের দিনের করা। তো এখানে একটি টাইগার মুরগি জব করেছি। আমি কিন্তু 5টা মুরগি পালি, তো ওখান থেকে একটি মুরগি জব করে দিয়েছি আমার মায়ের জন্য। তো এই মুরগিটি আরও আগে জব করতে গিয়েছিলাম, আপনাদের ভাইয়া জব করতে দেয়নি, বলেছিল যে আম্মা আসুক পরে এটা জব করব। তো সেই জন্যে তো আমার মা কিন্তু পালা মুরগি খেতে অনেক পছন্দ করে। তো এই তো এখন মুরগিটি কেটে ধুয়ে রান্নাটা করব। আর আমি কিন্তু এখানে দুটো ভিডিও একসাথে করেছি। এখানে আমার আজকের ভিডিও আছে, গতকালকের ভিডিও আছে, তো দুটোই একসাথে করে আপনাদের মাঝে শেয়ার করেছি।
তো আমি মধ্যবিত্তিক পরিবারের বউ, সাংসারিক একটা মেয়ে, চেষ্টা করি সংসার থেকে আয়, সংসারের খরচ থেকে একটু একটু করে টাকা জমিয়ে রাখতে। আসলে আমরা সাংসারিক মেয়েরা কিন্তু চেষ্টা করি সংসারের সব খরচ থেকে টাকা জমিয়ে রাখতে, যেহেতু আমরা চাকরি করি না, বাসায় থাকি, বাচ্চাদের সামলাই, সংসার সামলাই, সেজন্য আমরা বাহিরে গিয়ে চাইলেও উপার্জন করতে পারি না। আমরা যদি চাকরি করি তাহলে আমাদের সংসার, আমার সংসারটা কে চালাবে? তো সেই জন্যই বাসায় থাকি। তা আমি আমার এই সংসার থেকে আয় উন্নতি করতে চেষ্টা করি। তা আপনাদের ভাইয়া যে বেতনটা পায় ওটা থেকে টাকা জমাতে চেষ্টা করি কিছু, তো একটু একটু করে সঞ্চয় করি। টাকা কিন্তু ভবিষ্যতে জন্য অনেক কাজে লাগে যদি জমিয়ে রাখি। আর যদি জমিয়ে না রাখি, ভবিষ্যতে যদি কোনো সমস্যাতে পড়ি, কোনো বিপদে পড়ি, আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, কেউ কিন্তু টাকা দিয়ে সাহায্য করবে না। দুটো জ্ঞানী কথাই বলে যাবে, জ্ঞান দিতে পারবে, কিন্তু টাকা কেউ দিয়ে সাহায্য করবে না। তো সেই জন্যই আমার সংসার থেকে আমি চেষ্টা করি একটু একটু করে সঞ্চয় করতে। তা আপনাদের ভাইয়া আমার হাত খরচের টাকা যখন দেয়, আমি ওখান থেকেও টাকা জমিয়ে রাখি। আমার আম্মা কিন্তু আমাকে হাত খরচের টাকা দেয়। আমার মা যখন যাই পারে তখন তাই আমাকে দেয়, তা আমি ওগুলো জমিয়ে রাখি। তা আপনাদের ভাইয়া আমাকে মাস শেষে যে খরচটা দেয় ওখান থেকে আমি যাই পারি আমি কিন্তু জমিয়ে রাখি। একটু একটু করে যদি টাকা জমিয়ে রাখি, বছর শেষে এখানে খুব ভালো টাকা জমে যায়। তো ও টাকা দিয়ে কিন্তু আমার নিজের কিছু ছোট ছোট ইচ্ছা আছে, ওগুলো আমি পূরণ করতে পারি। তা আমি যখন আমার কাছে বেশ মোটা অঙ্কের টাকা হয় আপনাদের ভাইয়াকে দিই, আপনাদের ভাইয়াও ভীষণ খুশি হয়। তো সেজন্যই আমি একটি মাটির ব্যাংকে টাকা জমিয়ে রাখি। টাকা ছাড়া কিন্তু পৃথিবীতে অমূল্যহীন, কোনোই মূল্য থাকে না। টাকা এমন একটা জিনিস, আপনার কাছে যদি টাকা না থাকে, আপনার আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন কেউ আপনাকে মূল্য দিবে না, সবাই আপনাকে কথা শোনাবে। আর যদি আপনার কাছে টাকা থাকে, দেখবেন আপনাকে তখন সবাই মূল্য দিবে, সবাই আপনার পাশে থাকবে। সেজন্যই আমি সবাইকে বলি যে যাই পারবেন একটু একটু করে সঞ্চয় করবেন, টাকা জমিয়ে রাখবেন। দেখেন আমাদের মেয়ে মানুষের একটি জিনিসে খুবই লোভ, আমরা কিন্তু যখন যাই দেখি চোখের সামনে কি ভালো একটা জিনিস দেখলে আমরা ওটা কিনে ফেলি। আমাদের শপিং করার বেশি শখ, তা আমরা যদি শপিং করাটা একটু কমিয়ে দিই, তারপরে বাজারটা যদি আমরা পাইকারি বাজারের থেকে নিয়ে আসি, তাহলে কিন্তু আমরা এখান থেকে অনেক টাকা সেভ করতে পারি। আর শপিং মলে গেলে তো কোনো কথাই নেই, আমরা ভাবি এটা কিনবো ওটা কিনবো, আমাদের চোখের সামনে যেটাই পড়ে আমরা ওটাই কিনে নিই। তা আমি বলবো দরকার ছাড়া কোনো কিছুরই কেনার প্রয়োজন নেই, যেটা খুব বেশি প্রয়োজন সেটাই কিনে নেব। যে আপনি একটু একটু করে যে টাকাটা জমিয়ে নেবেন ওটা দিয়ে কিন্তু আপনি ইচ্ছা করলে এর থেকেও ভালো কিছুই করতে পারবেন আপনার পরিবারের জন্য, পরিবারের মানুষগুলোর জন্য। সেজন্যই একটি সাংসারিক মেয়ে পারে সব কিছুই করতে। তো এই তো এখানে কিন্তু আমাদের দুপুরের রান্নার আয়োজন শেষ হয়ে গিয়েছে। এখানে আমি মাছটাও ভুনা করে নিয়েছি। তো এখানে রান্নাটা কিন্তু আমার পুরোই কমপ্লিট। তো আমি বলবো সবাই আমরা চেষ্টা করি একটু একটু করে টাকা জমিয়ে রাখি। তো এই তো এখন কিন্তু আমার মাটির ব্যাংকে আমি টাকা রাখবো। আমি কিন্তু যখন যাই পারি তখন তাই আমার এই মাটির ব্যাংকে রেখে দিই। আমার হাতে যে টাকাটা ফেরত আসে সেটা 10 টাকাই হোক আর 20 টাকাই হোক, আমি কিন্তু এখানে রেখে দিই, খরচ করি না। আমি ভাবি যে এটা তো এখান থেকে ফেরত আসছে, এটা কেন আর খরচ করব, এটা রেখে দিই। তা আমি এটা আমার মাটির ব্যাংকে রেখে দিই। তো মেয়েকে বলেছি, মেয়ে কিন্তু টাকাটা রাখছে। আমার মেয়ে টাকাটা ভাঁজও করতে পারলো না, আমাকে দেখিয়ে দিতে হলো। তো এই তো এখন আমি মাটির ব্যাংকে 1000 টাকা রেখেছি। তা আমি এই মাটির ব্যাংকে বেশ কিছু টাকাই জমিয়েছি অল্প কয়েকদিনে, মাশাল্লাহ। তা আসলে আপনারাও চেষ্টা করবেন এভাবে টাকা সঞ্চয় করতে। দেখবেন টাকা থাকলে মনটাও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। তো এই তো এটা ছিল কিন্তু আমার পরের দিনের ভিডিও। এখানে আমি রোস্ট রান্না করব, গরুর মাংস রান্না করব, ডিমের কুমড়া রান্না করব। তা আমি কিন্তু এই ভিডিওটি পুরা ফুল করতে পারিনি। আজকে আমার ছোটো খালা, আমার খালু, খালাতো ভাইয়েরা আমরা সবাই একসাথে দুপুরে খাবার খাবো। তো ওদেরকে আসতে বলেছি। আজকে তো মনটা আমার অনেক খুশি যে অনেক দিন পর আমার খালা খালু খালাতো ভাইয়েরা আমরা একসাথে দুপুরে খাবার খাবো, সেজন্য আমার মনটা অনেক খুশি। তো এই তো এখানে দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। তো আমার মুরগির রোস্টটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।